ক্ষমতার গরম নাই, আমার বংশের গরম নাই, আমার শিক্ষার গরম নাই, নাই নাই নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। তীরে ফেল কাসদের গমজাদা ইতনা চুর है, रोकना रोकता है कि गोया खाना है जम्बूर है। হে আমার দয়ার মালিক, তুমি একটু আমার কলমে দিকে তাকাইয়া দেখো, আমার কলমটা তো এখন আমার কলম নাই। তোমার জুদাইয়ের ব্যথায় ব্যথায়, এই বিরহে বেদনায় বেদনায়, তীরের আঘাতে আঘাতে আমার কলিজাটা ছিদ্র ছিদ্র হইয়া গেছে। গল্লার বাসা যেরকম ছিদ্র, এইভাবে আমার কলবটা এরকম ছিদ্র ছিদ্র হইয়া গেছে। দয়া মায়া করে তুমি একটু তোমার রহমতের নজরে আমার দিকে তাকাও। হে আল্লাহর বান্দারা, আল্লাহু আকবার। উদউনি আস্তাজিব লাকুম। আমার মালিক বলে, বান্দা বান্দি, তুমি আমাকে ডাক দিতে দেরি, তোমার ডাকে আমি সাড়া দিতে দেরি করব না। এই জন্য আল্লাহর বান্দাদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাকে ইমানকে মজবুত করি, নেক আমল বাড়াইয়া তারপর যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাইতে পারি। আল্লাহুম্মা আমিন। এরপরে মেয়ে লোকেরা হাত উঠা, গুনার কথা মনে করো, দু চোখের পানি ফালা, আমার মালিকের দরবারে কান্দ আর মাপ চাও। যদি কান্না না আসে মনকে বোঝাও, ওরে মন, একদিন ঘরের দরজা দিয়া নতুন বউ হইয়া উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরে দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবে। ছেলে কান।